হুম।
এ ভাই কান্নাকাটি বাদ দে, তুমি কেমন ধরো, হ্যাঁ কেমন ধরো ভাই, চলো আইপিএল কর।
ভালো হয়েছে রে ভাই।
হ্যাঁ ক্যামেরা চালু করো, হ্যাঁ ঠিক আছে, আমার সুন্দর দেখা গেছে না?
হ্যাঁ চালু করছি, সুন্দর দেখা গেছে।
প্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমার মনের ভিতর থেকে আপনাকে জানাই সুস্বাগতম। বলে ক্ষমা করে দেন। আরে ভাই আগে ক্যামেরাটা বন্ধ করো, আগে ওটা শিখাই ঠিক আছে, না শিখাই দিলে ভুল করবো তো।
আচ্ছা
শোনো আমি যেটা কমো
আচ্ছা ঠিক আছে।
হুম ভাই ভাই তাই কই।
যাই নাই তাই কই, বুঝছো? তুমি কারে আমার কথায় কথা করে হক হবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না করলাম তো খবর আছে। হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আছি আমরা জামালপুর, আর জামালপুরে এক কৃষকের ছেলে কোটি কোটি টাকা ইনকাম করতেছে এই প্রজেক্ট দিয়ে।
না রে ভাই, কুড়ি কুড়ি টাকা কি বেকামাই করব, বন্যা পানি সব মাছ গেছে গিয়ে।
বন্ধ কর, বন্ধ কর। ওই তোর কি শিখাইছি ভাই? আপনারা কইছি যে আমি ধীরে ধীরে কমো ওইটা ওইটা হ করবেন, হ্যাঁ না করেন কে জন্য? হ্যাঁ ধীরে ধীরে কমো ওইটা হ হ করবেন, হ হ করবেন, ঠিক আছে? এরপরে না না কই দিলাম, হ্যাঁ ওকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর যে কথাটা বলতে যাচ্ছি যে এই জায়গার মধ্যে অনেক মানুষ আসে ঘোরাঘুরির জন্য। এখানে প্রতিটা স্লিপের জন্য পঞ্চাশ টাকা করে নেয়। অনেক মানুষ আসে এখানে দেখার জন্য যে কি বা কি মাছগুলা কি খায় কি কি করে। এই পঞ্চাশ টাকা তুলতে তুলতে দিনে নিম্নত এক লক্ষ টাকা ইনকাম করে। তার মাসে ইনকাম তিরিশ লক্ষ টাকা এই টিকিট থেকে। আর মাসে তো আছেই।
আরে ভাই, এনে তো মানুষ আহে না, এনে কি ভাই পঞ্চাশ টাকা নিম।
এ ভাই ক্যামেরা আবার বন্ধ করতে দেখি। হ হ করবি, হ হ করস না কেউ জন্য, হ্যাঁ হ করবি আবার।
আচ্ছা ঠিক আছে,
ভাই কান্নাকাটি বাদ দে, তুমি কেমন ধরো, হ্যাঁ কেমন ধরো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা যে জায়গায় আজকে আছি এই জায়গাটা এই ছোট ভাই, এই ছোট ভাইয়ের জায়গা, যে জায়গাটুকু আছে এটুকু মানুষে ঘুরতেও আসে। আর ঘুরা আসলে এলাকার টিকিটের মূল্য নেয় প্রায় পঞ্চাশ টাকা।
ঠিক আছে ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ঘুরায় পেছে কত কিছু যে কইলাম কিন্তু কথা শেষ হইতাছে না। যে কথাটা কবার চাইতাছি যে সে কোটি কোটি টাকা মাছ বেচে যে ইনকাম করে সে তার উৎস কি? ভাই আপনার কোটি কোটি টাকা মাছ বেচার উৎসটা কোন তো একটু?
আমি কোটি কোটি টাকা কামাই করা না হলুদ সঙ্গে এ কেন আছে না হইতো ভালো হয়েছে রে ভাই, ছাড়ো ছাড়ো।
এদিক দাঁড়াও, তুমি হাই দাঁড়াও, তুমি দাঁড়াও মেয়া ভাই।
এ ঠিক আছে, আমরা
হুম ওকে।
ভাই আপনারা কইছি যে আমি ধীরে ধীরে কুমান, তুমি খারে হ হ করবা, হে হ হ না করে না করো কিন্তু হ্যাঁ ভিডিও মধ্যে ভিডিও ক্যামেরা চলতেছে না। এদিক চাও। ও না আমি আরে ভাই আগে বন্ধ করো, আগে ঠিক আছে দেই, ঠিক আছে দিতে পারবো তো।
কাটে দাও কাটে দাও।
শোনো শোনো, আমি যখন ভাই কম আর জিনিস আমি দামাই।
অ্যাকশন।
হুম দেখো এ ভাই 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 চলো আইপিএল কর।
এ কে আছে না হই রে ভালো হয়েছে রে ভাই, ছাড়ো ছাড়ো।